বয়স হয়ে গেছে, পঞ্চাশ হয়ে গেল, আর কতদিন বাঁচবো? ভুল ভাবছেন বন্ধু, ভুল ভাবছেন। এই যে পঞ্চাশ, ষাট, সত্তর, এই বয়সগুলো না জাস্ট একটা সংখ্যা মাত্র, আর কিছু না। বিশ্বাস করুন, এগুলো শুধুমাত্র একটা সংখ্যা। এই পৃথিবীতে যত সব কঠিন কঠিন কাজ না, বেশিরভাগ বয়স্ক মানুষেরাই করে থাকেন। কিভাবে? বুদ্ধি বলে, বুদ্ধি বলে, তাদের বুদ্ধি থেকেই কাজটা সাধ্য হয়, কাজটা হাসিল হয়, যত সব কঠিন কঠিন কাজ। তাই কেন ভাবছেন বলুন তো বয়স হয়ে গেছে? আমি অধিকাংশ বৃদ্ধ মানে বন্ধুদের মুখে শুনেছি, আমার তো বয়স হয়ে গেল, যাওয়ার সময় হয়ে গেছে। একদম বলবেন না, আমার এই কথাটা শুনতে একদম ভালো লাগে না। আপনি বলবেন না প্রিয় বন্ধু। এতে কি হয় জানেন? এতে আপনার দুর্বলতার কথা প্রকাশ পায়, এতে আপনার অসহায়ত্বের কথা প্রকাশ পায়। নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করুন, নিজেকে পাওয়ারফুল করে তুলুন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি সবসময় অপরের ওপর নির্ভর হয়ে থাকেন, সামান্য একটা সিদ্ধান্ত নিতে গেলেও, ছোটখাটো একটা সিদ্ধান্ত নিতে গেলেও আপনি যদি অপরের উপর নির্ভর হয়ে থাকেন, হ্যাঁ ঠিক আছে, তোরা যেটা বলবি সেটাই হবে, সেটাই করে দে না, আমার আবার কি মতামত, তাহলে দেখবেন পরবর্তীকালে এমন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে জিজ্ঞেসই করবে না তারা। বলে এরকম বাবা তো এর আগে তো এরকম জিজ্ঞেস করেছি, তো আমাদের উপরেই ছেড়ে দিয়েছেন, বাবার আবার কি মতামত থাকতে পারে? তখন আপনারই কষ্ট লাগবে। কষ্ট লাগাটাই স্বাভাবিক। বাড়ির যিনি হেড, তাকে জিজ্ঞেস না করে, তার মতামত না নিয়ে, তাকে যদি মানে ঘুণাক্ষরে জিজ্ঞেসই না করা হয় এমন কোনো একটা কাজে, তাহলে তো সত্যি খারাপ লাগার ব্যাপার। তাই আজ পর্যন্ত যা হয়েছে ভুলে যান, এবার থেকে একটু চেঞ্জ করুন প্রিয় বন্ধু, নিজেকে গুরুত্ব দিন। আপনারও একটা ভালো লাগা আছে, আপনারও একটা পছন্দসই বিষয় রয়েছে, নিজেকে ভালোবাসুন প্রিয় বন্ধু। হ্যাঁ, কে কতদিন বাঁচবো আমরা কেউই জানি না। কেউ পঞ্চাশ বছরেও মারা যেতে পারে, কেউ ষাট বছরেও মারা যেতে পারে, আবার কেউ কুড়ি পঁচিশ বছর বয়সেও মারা যেতে পারে। তো কেন ভাবছেন যেটা আমাদের আয়ত্তের বাইরে ভাই, সেটা নিয়ে কেন ভাবতে যাচ্ছেন বা সেটা নিয়ে কেন টেনশন করছেন? মারা যাব একদিন, তো মানে সেটাকে কেন আমি টেনে আনবো কর্মের মধ্যে, সেটাকে কেন আমি টেনে আনবো নিজের আনন্দের মধ্যে, নিজের সুখের মধ্যে? অল্প হলেও সঞ্চয় করে রাখুন প্রিয় বন্ধু, কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে আপনার অনেক বড় কাজে লাগবে। যখন আপনি কাজবাজ করতে পারবেন না, হাত পা চলবে না, যখন আপনি একদম অবশ হয়ে যাবেন প্রিয় বন্ধু, তখন দেখবেন এই অল্প সঞ্চিত অর্থই আপনার অনেক বড় কাজে লাগাতে পারছেন। মানুষের উপর বেশি ভরসা করতে যাবেন না, ভরসা রাখুন নিজের কর্মের ওপর, আর ভরসা রাখুন স্বয়ং বিধাতার ওপর। অতিরিক্ত আশা করতে যাবেন না প্রিয় বন্ধু মানুষের ওপর, বিধাতার ওপর করুন। মনের সমস্ত কথা জানান না বিধাতাকে, তাতে লাভ হবে। বিন্দাস রাখতে হবে নিজেকে। মনে রাখবেন আপনি আপনার বাড়ির কর্তা, নিজেকে এইভাবে স্ট্রং রাখার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার শ্রদ্ধা নেবেন, প্রণাম নেবেন।